ওই শোনো, আমার কিন্তু খুব রাগ হচ্ছে বলে দিলাম।
কেন তোমার আবার রাগ হচ্ছে কেন? কে আবার চিমটি কেটে দিল? কি হয়েছে?
কি হবে মানে, ভাইয়া আমাকে অপমান করছে।
আচ্ছা ভাইয়া তোমাকে অপমান করছে কেন? কি জন্য? কি বিষয়ে অপমান করছে?
আমি নাকি তাদের বোঝা হয়েছিলাম।
আচ্ছা ভাইয়া এই কথা বলছে? আচ্ছা দাঁড়াও, আমি ভাইয়াকে ডাকি, শুনি দেখি কি বলে।
না, ওকে ডাকার কোনো দরকার নেই, ওর সাথে আমি কোনো কথা বলতে চাই না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি নাকি আপনার বোনকে অপমান করছেন? আমার গ্রুপে এসে কান্নাকাটি শুরু করছে।
কই ভাইয়া, আমি তো ওকে কোনো অপমান করি নাই।
ওই একদম মিথ্যা কথা বলবি না। তুই বলিসনি বিয়ের আগে আমি তোদের বোঝা হয়েছিলাম?
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কথাটা কেন উঠছে? তুমি ভাইয়াকে কি বলছো যে ভাইয়া তোমাকে এই কথা বলছে?
আচ্ছা হাসিব শোনো, আমি যে বান্ডিলটা বের করছি, তোমার বউ এসে আমাকে বলতেছে কি এই বান্ডিলটা ওকে আমার বের করে দেওয়া লাগবে।
তো চাইছে একটা জিনিস ভালো কথা, তাই আপনি এই ধরনের কথা কেন বলছেন যে ও আপনাদের বোঝা হয়েছিল?
দেখো ভাই, বিয়ের আগে ওর কি লাগতো না লাগতো সব আমি দিতাম, আমি বুঝতাম। এখন ওর বিয়ে হয়েছে, এখন সব তুমি দেখবা, তুমি ওর হাজব্যান্ড।
হ্যাঁ কথা তো ঠিকই বলছেন, তাই বলে আমার বউকে আপনি এইভাবে অপমান করবেন? আর ওই তুমি বান্ডিল দিয়ে কি করবা? তুমি মেয়ে মানুষ, তুমি মেয়ে বান্ডিল নিয়ে গেম খেলবা। তুমি ছেলে বান্ডিল দিয়ে কি করবা? তুমি আবার ভাইয়ের কাছে বান্ডিল চাইতে গেছো কেন?
আমি তো মেয়ে নিয়েই খেলি, কিন্তু আমার বাড়িতে সুজন জ্যোতিষ্কা ওরা খেলে। ওরা বললো যে বান্ডিলটা বের করে দিতে, আর আমার কাছেও ভালো লাগতেছিল, এই জন্য আমি ভাইয়াকে বলছিলাম বান্ডিলটা বের করে দিতে।
দেখো হাসিব, বিয়ের আগে ও যখন যা চাইতো তখন তাই দিতাম, এখন ওকে বিয়ে দিয়ে দিছি, এখন সব দায়িত্ব তোমার, এখন তুমি তোমার বউ সামলাও।
ঠিক আছে ঠিক আছে, আমি আমার বউ সামলাবো নি। আর ওই শোনো, তোমার এই বান্ডিল কেন বের করতে হবে? এই যে আমার কাছে এই বান্ডিল আছে, তোমার যখন লাগবে তখন তুমি আমার গ্রুপে আসবে, আর এই যে আমি তোমাকে শেয়ার করব, তুমি পড়বে। এই যে আমি দিচ্ছি, তুমি নাও নাও নাও। কি ব্যাপার নিচ্ছ না কেন?
কেন আমি তোমার কাছ থেকে বান্ডিলটা ভিক্ষা নিয়ে পড়বো? যখন তুমি আমার গ্রুপ থেকে চলে যাবে তখন কি আমার এটা থাকবে? হ্যাঁ হ্যাঁ,
আর একটু বোঝার চেষ্টা করো, তুমি হচ্ছ মেয়ে মানুষ, তুমি সবসময় মেয়ে ক্যারেক্টার মেয়ে বান্ডিল নিয়েই খেলবে, তুমি কেন এই বান্ডিল বের করবে? আর এই বান্ডিল বের করতে এখন কতগুলো ডায়মন্ড লাগবে তুমি জানো? শোনা পাগলামি করো না, এই যে আমি তোমাকে শেয়ার করে দিচ্ছি, তুমি নাও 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 নাও।
নো, শেয়ার করা বান্ডিল আমি নিব না, নিব না মানে নিব না। তুমি এখনই আমাকে বান্ডিলটা বের করে দিবা।
হাসিব, এখন আমার বোন তোমার কাছে অনেক বেশি হয়ে গেছে তাই না? সামান্য একটা বান্ডিল চাচ্ছে তাই দিতে চাচ্ছ না।
হয়েছে ভাইয়া, এখন আর কান ভাঙানি দিতে হবে না, আমি আমার বউকে এখনই বান্ডিলটা বের করে দিব। ওই তুমি অফলাইন যাও, আমি তোমার আইডিতে যাচ্ছি আর বান্ডিলটা বের করে দিচ্ছি।
সত্যি বের করে দিবা?
হ্যাঁ সত্যি বের করে দেবো, আমার বউ কখন আমার কাছে বেশি এবং বোঝা না, তার সকল আবদার পূরণ করবো আমি ইনশাল্লাহ। আমি তোমার আইডিতে যাচ্ছি আর এখনই বান্ডিলটা বের করে দিচ্ছি। তো গাইস ফাইনালি চলে আসলাম তোমাদের ভাবি গেমিং রিয়ার আইডিতে। এখন এটাই দেখার পালা যে বান্ডিলটা বের করতে আমার কতটা এমন লাগে। দুই ভাই বোন মিলে যে ভাই আমাকে কি পরিমাণ অত্যাচার করা শুরু করেছে সেটা বলার বাহিরে। যাই হোক guys, nothing to do nothing to say, যেহেতু ওয়াইফ সেহেতু দায়িত্ব তো আমার নিতেই হবে। যেহেতু বউ আমার কাছে একটা আবদার করেছে বান্ডিলটা বের করে দেওয়ার জন্য, যদিও সে মেয়ে মানুষ, ছেলে বান্ডিল নিয়ে তেমন একটা খেলবে না, তার আইডিতে কিছু ভাই ব্রাদার আছে তারা খেলে। তো গ্যাস দেখা যাক বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। তো আমরা হচ্ছে ইভেন্টে চলে আসছি, ইভেন্টে আসা মাত্রই দেখতে পাচ্ছি তার কাছে থার্টি থ্রি টোকেন রয়েছে। ও নো, মাত্র ষোলো ডায়মন্ড রয়েছে। তার মানে ভাই এই বান্ডিলটা বের করতে পনেরোশো থেকে দুই হাজার ডায়মন্ড লেগে যাবে। আমারই লেগেছে পঁচিশশো ডায়মন্ড। আর যদি কনগ্রাচুলেশনে পেয়ে যাই তাহলে তো ভালোই। তো দেখা যাক গ্যাস বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। তো সর্বপ্রথম আমি হচ্ছে ইউআইডিটা কপি করে নিব অ্যান্ড খুব সহজেই ডায়মন্ড টপ আপ করবো। আমি তোমাদের অলওয়েজ সাজেস্ট করবো বিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে, কারণ এই website hundred percent trusted. It's simple, ক্রোমে গিয়ে সার্চ করবেন বিএস টপ আপ অথবা আমার পিন করা কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। ওয়েবসাইটে চলে আসবেন, এখানে ডায়মন্ডের সমস্ত প্রাইস দেওয়া আছে। আমি যেহেতু একটি উইকলি এবং মান্থলি পারচেস করবো সেহেতু উইকলি মান্থলি কম্বো অফারে চলে যাব। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় অফারটি সিলেক্ট করবো, একটি মান্থলি একটি উইকলি। দেন নিচে ইউআইডি দিয়ে দিব। দেন একটু নিচে এসে বিকাশ নগদ রকেট সিলেক্ট করে বাই নাও ক্লিক করে দিব। দেন আমি আমার বিকাশ থেকে নশো টাকা সেন্ড মানি করবো এবং সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে এসে পেস্ট করে দিব। দেন ভেরিফাই পেমেন্টে ক্লিক করব এন্ড সাথে সাথে অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। এই ওয়েবসাইটের সমস্ত আপডেট এবং গিভওয়ে পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, তাহলে এদের কিসের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তো ফাইনালি গেছে আমাদের মান্থলি এবং উইকলি চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি মেবি পঁচাশি ডায়মন্ড পাবো। হ্যাঁ, পঁচাশি ডায়মন্ড এটাকে ক্লাইম করে নিলাম অ্যান্ড আমার কাছে তেরোশো ডায়মন্ড হয়ে গিয়েছে। এবার আমরা সরাসরি স্পিন করা শুরু করবো অ্যান্ড দেখা যায় গেছে আমাদের এই বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগে। তো প্রথমে গেছে আমি নব্বই ডায়মন্ডের একটি স্পিন করে দিলাম অ্যান্ড দেখা যাক গ্যাস কে না দেয় নাকি। ও নো, যাই হোক গ্যাস আমাদের প্রথম স্পিনে কিন্তু চারটা পাঁচটা ছয়টা সাতটা টোকেন দেওয়া হয়েছে। ওকে, আবারই আরও একটি নব্বই ডায়মন্ডের স্পিন, যদি ভাই কনগ্রাচুলেশনে দিয়ে দেয় তাহলে অনেকগুলো ডায়মন্ড বেঁচে যাবে। এবারও বেশি টোকেন দেওয়া হয়নি, অলরেডি কিন্তু আমাদের কাছে ছয়চল্লিশ টোকেন হয়ে গিয়েছে। ওকে চলো গ্যাস আবার স্পিন করি অ্যান্ড গাড়ি স্কিন কি দেওয়া হলো নাকি? না ভাই, গাড়ি আমি তো ভেবেছি মেবি গাড়ি স্কিনটা দেওয়া হয়েছে। ওকে চলো আবারই নব্বই ডায়মন্ডের আরও একটি স্পিন করে দিলাম, দিয়ে দাও গেই না। ও নো গ্যাস, দুইটি দুইটি করে দিচ্ছে মাত্র টোকেন। আবারই এইবার গাইস গাড়ি স্কিনটি দিয়ে দিয়েছে। Oh my god, and finally congratulation, আমাদের গাড়ি স্কিনটি কিন্তু দিয়ে দিয়েছে, খুবই ভালো কথা। এবার হচ্ছে লাগবে আমাদের গ্যাস এই বান্ডিলটা, এই বান্ডিলটা আমাদের এক্সচেঞ্জ করতে একশো বিশটি টোকেন লাগবে। যেহেতু আমার কাছে এখনও চৌষট্টিটা টোকেন রয়েছে, তার মানে গ্যাস দেখা যাক আর আটশো ডায়মন্ডের ভিতরে আর ষাটটা টোকেন হয় নাকি গ্যাস। চলো গ্যাস আবার স্পিন করে দিলাম অ্যান্ড যদি দশটি করে টোকেন দুইবার দিত তাহলে কিন্তু হয়ে যেত, বাট আমাকে দুইটি দুটি করেই দিচ্ছে বারবার অ্যান্ড হচ্ছে একটি একটি করে। এটা কোনো কথা ভাই? What the fuchka. Oh my god guys, ট্রগনের স্কিনও দিয়ে দেওয়া হয়েছে অ্যান্ড ফাইনালি কনগ্রাচুলেশন, ট্রগনের স্কিন দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে যদি ভাই বান্ডিলটা দিয়ে দিত তাহলে কতই না ভালো হতো। ওকে চলো আমরা আবার স্পিন শুরু করি।
আরও একটি স্পিন করে দিলাম, যদি দিয়ে দাও গেইনা কি খুশি যে হব আমি ভাই। মানে দুটি দুটি করেই দিচ্ছে বেশি, পাঁচটি করে তো দিচ্ছেই না। সাতাশি পাঁচশো ডায়মন্ডের ভিতরে কি এখন এই ভান্ডিল এটা বের করা আদৌ সম্ভব? Guys I don't know, দেখা যাক গেইনা। আবারই ট্রগনের স্কিন, আবারই কেন ভাই, আবারই কেন ট্রগনের স্কিন দেওয়া হলো? যাই হোক, আমার একটু টোকেনটা বেশি দেওয়া হয়েছে, যেহেতু ট্রগনের স্কিনটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু তিরিশটি টোকেন দেওয়া হয়েছে, দুইটি দুইটি করে দুইটি দুইটি করে দেওয়া হয়েছে, পাঁচটি দশটি করে দিচ্ছেই না। ও মাই গড গাইস, বলতে বলতে কিন্তু আমাদের এদিকেও কিন্তু টোকেন হয়ে গিয়েছে। সরাসরি এক্সচেঞ্জ করে নেব, যেহেতু চারশো ডায়মন্ড আছে, চারশো ডায়মন্ড থাক। চলো গাইস এটা এক্সচেঞ্জ করে নিই। অ্যান্ড আমার ওয়াইফ যে কি খুশি হবে, মানে ও যখন যেটা আবদার করে আমার সেটাই পূরণ করতে হয়, কারণ হাজার হলো আমি তার স্বামী আর তার সকল দায়িত্ব তো আমার কাছেই, তাই না? ওকে, তো ফাইনালি গাইস বান্ডিলটা আমরা আনলক করে ফেললাম। অ্যান্ড হচ্ছে এটা পড়তে হবে। আর চারটি টোকেন অবশিষ্ট আছে, আর দরকার নেই। যাই হোক, এখান থেকে আমাকে ট্রগনের স্কিন দেওয়া হয়েছে। ট্রগনের স্কিনটা যদি আমি একটু দেখি কোথায় কোথায়, এই তো হ্যাঁ, ট্রগনের স্কিনটা দেওয়া হয়েছে। অ্যান্ড হচ্ছে গাড়ি স্কিন দেওয়া হয়েছে। আমি একটু ছেলে ক্যারেক্টার নিব, অ্যান্ড ছেলে ক্যারেক্টার নিয়ে এখানে গ্যাস ওই বান্ডিলটা আমরা পরবো এখন। Okay, E Q, nice guys, what a, ও কি স্যাড মুড দিচ্ছি কেন ভাই? ওকে গ্যাস, জোস দেখা যাচ্ছে কিন্তু। এখন হচ্ছে গ্যাস এটার সাথে একটু ড্রেসআপটা মিলিয়ে রাখি যাতে দেখতে সুন্দর দেখা যায়। আরে ভাই এখানে মুখের কি ফেস দিয়ে রাখছে। ওকে, এখান থেকে হোয়াইট শো, ভাই পুরাই জোস, what a look. মানে সত্যি কথা বলতে এত সুন্দর মানে আইটেম কখনোই রিং ইভেন্টে গেইনা দেয়নি, আমার মনে হয় যে এটাই প্রথমবার ছিল। ওকে, চারশো একানব্বই ডায়মন্ড আছে। এই ডায়মন্ডটা কী করা যায় দেখি তো, ভুয়া পাস, ভুয়া পাসটা নিয়ে নিই। চলো গ্যাস ভুয়া পাসটা নিয়ে নিই। ওকে, তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আমরা ভুয়া পাসটা নিয়ে নিই। ওকে চলো, তো ফাইনালি গ্যাস ভুয়া পাসটাও নিয়ে নিলাম, যেহেতু অবশিষ্ট টোকেন মানে সরি অবশিষ্ট ডায়মন্ড ছিল, সে ডায়মন্ড দিয়ে আমরা ভুয়া পাসটাও নিয়ে নিলাম। মানে ডায়মন্ড বেঁচে গেল, অনেকগুলো ডায়মন্ড বেঁচে গেল। অ্যান্ড ফাইনালি আমাদের ভুয়া পাসটাও নেওয়া হয়ে গেল। তো গ্যাস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। অ্যান্ড গ্যাস তোমরা লাস্ট পর্যন্ত যারা যারা দেখেছো অবশ্যই আমাদের এই বান্ডিলটি বের করতে টোটাল কত ডায়মন্ড লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাই আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।